আসসালামু আলাইকুম। অনেকদিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। এই অনেক অসুস্থতার জন্য আমি কিছু রান্না করতে পারছি না, রান্না করা যাচ্ছে না। হুট করে আমার হাজব্যান্ড বললো কিছু একটা বানাতে এবং আমারও ইচ্ছা করতেছিল। এটার জন্য শুধু আমি একটা বড় আলু নিয়েছি, আলুটা স্ল্যাশ করে নিয়েছি, ওই যে আমটাম ভর্তা বানায় ওইটা দিয়ে। তারপরে আমি কি করছি, ময়দা নিয়েছি আর ম্যাগি মশলা দিয়েছি, লবণ দিয়েছি, দিয়ে এটাকে সুন্দর মনে মাখো মাখো করে নিয়েছি। আর নিয়েছি শ্যামাই, গোল গোল করে শ্যামাইয়ের গুঁড়োগুলোতে আগে প্রথমে চিকেনে যেভাবে ভরায় ফ্রাইড চিকেনে ওইভাবে ভরাইছি। তারপর একটা ডিম ফেটে নিয়েছি, ওই ডিমের পানি ডিমটাতে আবার ওইটা ভরাইছি, ভরায় দেন এগিন আমি আবার কি করছি, মশ শ্যামাইয়ের ওইটাতে আবার দিয়েছি, দিয়ে তারপরে ডোটাকে আস্তে করে তেলে ছাড়ার আগে আমি এটাকে গোল একটা শেপ দিয়ে দিয়ে দিয়েছি। বিশ্বাস করবেন না, এটা এত টেস্ট হয়েছে খাইতে, সো ইয়াম্মি। মেয়োনিজ আর সস দিয়ে খেলে আরও দারুণ লাগবে। আপনারা দেখতেই পারবেন একটু পরে এটার কালারটা কীরকম ব্রাউন একটা কালার হয়, চমৎকার খেতে হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগছে, যদিও প্রথমবার ট্রাই করেছি কিন্তু খুব ভালো লাগছে। ঝাল ঝাল একটা ফ্লেভার আসছে, আর উপরে দিয়ে ডিম আর নুডল ইয়ার জন্য শ্যামের জন্য একটু মিষ্টি মিষ্টি ফ্লেভার আসছে, মানে কম্বিনেশনটা জোশ ছিল। বৃষ্টিও হচ্ছিল। আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন। আশা করছি আমি আরও আরও বেশি ভিডিও দেবো। আসসালামু আলাইকুম।